হ্যাঁ, কেমন আছো?
এই তো ভালো। কে?
কি এখনো চিনতে পারেন না?
ও, সিনথিয়া।
হুম।
হ্যাঁ বলো, কিসের জন্য ফোন দিছো?
দুলাভাই।
কি কি হয়েছে? কি কিরকম জানি করতেছো?
না কিছু না দুলাভাই। না
বাসায় বকছে নাকি?
না দুলাভাই, তোমার কথা খুব মনে হচ্ছিল।
হঠাৎ আমার কথা মনে পড়ছে? কি মনে কইরা? তোমার আপুর কথাও মনে পড়ে নাই, কারো কথা মনে পড়ে নাই, শুধু আমার কথা মনে পড়লো।
কেন, তোমার মনে নাই তুমি যে আমার একটা গিফট দিছিলা লুকাইয়া?
হম, দিয়েছিলাম তো। ওটা তো তোমার বয়ফ্রেন্ডের সাথে কাজে লাগাইবা।
না না, এটা আমি তোমার সাথে লাগাবো, কারণ তুমি যেদিন কাপড়ে দেখতে আসছো ওই দিনই তোমার আমার পছন্দ হয়েছিল।
হুম। হ্যাঁ, কি বলো এগুলা?
হুম।
হুম, বিশ্বাস হয় না।
সত্যি বিশ্বাস করো দুলাভাই,
আর তোমার আপু জানতে পারলে আমার
আমি এত কিছু বুঝি না দুলাভাই, আমি তোমার ছাড়া অন্য কাউরে চাই না।
You are excited?
হুম।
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 প্রথম প্রথম এরকমই মনে হয়, ঠিক আছে? এই স্বাভাবিক, দুদিন পরে তোমার এগুলা চলে যাবো সব আবেগ।
দুলাভাই, তুমি আমার এখন ওই বুঝতে পারো না, ঠিক আছে?
হ্যাঁ, ও, তুমি তোমার আপুর মতো পারবে না।
হ্যাঁ, আপু তোমার কি করে?
তোমার আপু এক দেড় ঘন্টা সা- আদর করে আমাকে।
এক দেড় ঘন্টা?
হুম।
আর আমি তোমারে সারা রাত্র দেব।
সারা রাত আদর করবা?
ওকে ওকে, তুমি বুঝতে পারছো আমারে?
কই আজকে বিয়ে হইলো পাঁচ ছয় মাস হয়েছে, তো এই অন্য তো এইভাবে বুঝি নাই তুমি আমাকে এতটা পছন্দ করো।
হুম।
এই
দুলাভাই, সাহসই তো পাই না তোমার যে আমি কিভাবে বলবো ওই জিনিসটা, ঠিক আছে? আজকে ভাবছি তুমি আমার বকা দিলো, আমি আজকে বলে ফেলবো।
আমি কি তোমাকে কোনোদিন বকা দিচ্ছি?
এই কারণে তো সুযোগটা পাইছি বলতে, সাহসটা পাইছি।
আসলে সত্যি কথা বলতে আমারও তোমার খুব ভালো লাগে। আর তোমার কি বলবো, তোমাকে দেখলে আমার কিরকম যেন লাগে।
তাই? কি কিছুক্ষণ আগে কি বলছিলে দুলাভাই? হুম।
Just try.
Try করো মানে না?
হ্যাঁ,
কারণ তোমার কিছু কিছু ব্যবহারের কাজে আমি ঠিকই বুঝতে পারছি দুলাভাই যে তুমি আমার খুব পছন্দ করো।
কারণ আমি ওই দিনটা পাইছি, আমি যখন গোসল করতেছিলাম তখন তুমি আমাকে আড়ে আড়ে দেখছিলা।
হুম। ইস দুলাভাই, তুমি এটা কিভাবে বুঝলা গো?
হুম। হ্যাঁ, আমি দেখেছি। আমার চোখ, তুমি আমার চোখ ফাঁকি দিতে পারবে না।
তাই?
হ্যাঁ, আমার চোখ আজ পর্যন্ত কেউ ফাঁকি দেয়নি।
আর এই জিনিসটা দেখে তো আমার মাথাটা দুলাভাই একটু নষ্ট করছো।
হুম।
এইটা দেখে তো মাথাটা আরো বেশি নষ্ট হয়েছে দুলাভাই।
হুম, তো আমরা কি দেখছো এরকম?
দুলাভাই বলবো,
হুম, হ্যাঁ বলো।
আমার তো অলরেডি
হুম,
গরম হয়ে গেছে
কি গরম হয়ে গেছে?
মাথাটা।
মাথা গরম হয়ে গেছে?
হুম
মাথা গরম হইলে তো মানুষ মানুষকে বকা দেয়, পিটে, রাগ থাকে, এইগুলা।
হুম। আর আমার কি থাকে জানো?
কি?
তোমার ঝরা ধইরা তারপর একটা কপালে কিস করি,
হুম, আরে হইছে, আর লাগবে না।
আর তোমার মিষ্টি ঠোঁটে একটু কিস করি।
তোমার আপু শুনলে পরে আমার শেষবো।
একটু ম্যানেজ করো না দুলাভাই প্লিজ।
তাহলে আমাদের বাসায় আসো, তোমার আপু যখন ডিউটিতে চলে যাবে তখন তুমি আমার সাথে থাকবা।
সত্যি?
হ্যাঁ।
আমার তো কলেজ বন্ধ, আসছে ভার্সিটি।
তোমার ভার্সিটি বন্ধ কতদিন?
উম পাঁচ দিন বন্ধ আছে দুলাভাই।
পাঁচ দিন।
হুম।
তাহলে আমি তোমাকে নিতে আসবো না তুমি চলে আসবা?
দুলাভাই একসাথে তুমি নাও না, তাহলে খুব মজা হবে। তোমার সাথে না একটু ঘুরবো আমি।
আচ্ছা, আমি বাইক নিয়ে আসবো, ঠিক আছে? বাইক নিয়ে আসলে তোমাকে নিয়ে ঘুরতে ঘুরতে আসবো। তারপরে আহ, কিন্তু আমার একটা শর্ত আছে।
বলো।
আমি তোমাদের বাড়িতে যাব, হ্যাঁ?
হুম।
যাওয়ার পর পরেই তুমি কিন্তু আমাকে ফার্স্ট টাইম কিছু দিতে হবে, আমি ট্রাই করবো ফার্স্ট।
তোমার লেগে তো দুলাভাই সব ফ্রি, একদম ফ্রি।
হুম,
তুমি যা বলবা ঠিক তাই।
যা বলবো তাই।
হুম।
তোমার আব্বু আম্মু, মানে আমার শ্বশুর শাশুড়ি?
দূর, আমি এত কিছু বুঝি না দুলাভাই। তুমি, আমি তোমার শুধু চাই, কিচ্ছু চাই না দুলাভাই। তোমার পাইলে আমি সুখী।
হুম, আচ্ছা, তুমি কি আমাকে বিয়ে করতে চাও?
দুলাভাই তুমি কবে কবে এটা খালি বলো তুমি, আমি একবারে দাঁড়ানো।
তাহলে তোমার আপু, তোমার আপু কি হবে?
আজকে বলো আজকে। সেটাও রাখবো, আমাকেও রাখবো, সমস্যা কি দুলাভাই?
দু বোন এক ঘরে এক হাজবেন্ড, এটা কি সম্ভব?
হুম, এটাই তো মজা, অনেক মজা হবে।
হুম, তাহলে তোমার বোনকে তালাক দিয়ে তোমাকে নিয়ে।
সেটা আমি জানি না, কিন্তু আমার তোমারে লাগবে দুলাভাই।
হুম, তাহলে তোমার আপু যদি মানে তুমি আমার সাথে সংসার করবা, তাহলে তোমার আপু যদি করতে না চায়?
না করবে, সমস্যা নেই, করবে।
হুম, তোমার আপুর যা তোমার কি তাই আছে?
তার চেয়েও বেশি সুন্দর দুলাভাই।
দেখাবা আমাকে?
হুম, তুমি দেখলে তো পাগল হয়ে যাবে, কইবা যে এতদিন কোথায় ছিলাম।
হুম। হুম, আচ্ছা শোনো, তোমার সাইজ জানি কত, মানে উচ্চতা?
ঠিক আছে, খুবই সুন্দর। হুম, পাসপোর্ট দুই।
হুম, তোমার আপু তো পাসপোর্ট দুই না এক ইঞ্চি।
হুম, আপুর কম, যাও।
কম হবে? কে বলছে?
হুম, হ্যাঁ।
এ, হইলে পাসপোর্ট হবে।
হুম, আমি আপু থেকে বেশি আছি।
হুম, তোমার আপুর থেকে সবকিছুতেই বেশি নাকি?
আবার ঠিক অলরাউন্ডার।
হ্যাঁ, তাহলে কি সারা রাত ভোর করবো দুষ্টামি।
হুম, আবার যাবে, একশো একশো চলবে।
<chuckles> যাই হোক, সবচেয়ে যে একটাই ভালো জিনিস ভালো লাগে যে মনের মতো একটা শালি পাইছি।
তাই?
হুম। যাই হোক, তুমি আমি বুঝতে পারছি তুমি আমার সাথে ফান করতেছো।
হুম, প্লিজ দুলাভাই, তুমি সব শেষে এই কথাটা কেমনে আমারে বলো বলো?
তুমি দুষ্টামি,
এখন যদি তোমার পাইতাম তো না আমি কি মাইর দিয়ে দিতাম জানো তুমি?
কারণ তুমি আমি যেদিন গোসল করছি তুমি দেখা আমার গোসল করে দেখে ফেলছো, মাথা গরম হয়ে গেছে।
কিন্তু সাহস তো পাই নাই বলতে তোমারে।
কি সাহস মানে কিরকম?
হুম, ওই যে তোমার এটা এত সুন্দর কিভাবে?
কিরকম? কি কি সুন্দর,
ওই যে।
তুমি দেখে ফেলছো?
হুম হুম
হুম, কি বলো?
হুম, আমি কিন্তু আসলে যতটা ভাবছি দুলাভাই, তো তার চেয়ে বেশি সুন্দর তোমারটা।
হুম, তাই?
হুম,
হুম।
কিন্তু একটু বয়স ছিল, আমি গোসলখানায় ঢুকে পড়তাম, কিন্তু আপু ছিল তো তাই ঢুকতে পারিনি।
কি? <chuckles> তোমার আপুও তো ভয় পেয়েছে।
কেন?
হ্যাঁ, বর্ষার দিন রাতে তোমার আপু এই যে এই গিফটটা দিছে, তোমার আপু ভয় পাইছে।
কেন? তাই?
হুম।
আমি কিন্তু ভয় পাবো না।
বলতেছে, না বলতেছে এত বড় গিফট, হ্যাঁ আমি এই গিফট নিতে পারবো না। তারপর অনেক কষ্ট করে নিছে।
তাই?
হ্যাঁ, আর তুমি, তুমি তো মনে হয় তুমি তো তোমার আপুর তো বয়সও কম, ঠিক আছে, তুমি আমার এই গিফট নিতে পারবা না।
পারবো দুলাভাই, তোমার জন্য আমি সব পারবো।
হুম, যদি সমস্যা হয়ে যায়?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হুম।
আমি এতবার তোমারে ট্রাই করি, এতবার বোঝানোর চেষ্টা করি আমার মনের কথাটা, আর ঘুরে গেলে তুমি সব কিছু মাটি করে দাও। এটা কি হয় দুলাভাই বলো?
না ঠিক আছে, কিন্তু দেখো শোনো, তোমার বোন খুব মানে রাগ করবে।
বুঝছি দুলাভাই, তুমি আমার বোনের শুধু ভালোবাসো, আমার ভালোবাসো না। তুমি তো বোনের মতো সুন্দর না, তাই না?
বোকা, আমি তোমাকে ভালোবাসি। ও আমার ওয়াইফের জায়গা থেকে আমি ওকে ভালোবাসি, আমি তোমাকে শালির জায়গা থেকে ভালোবাসি।
কেন
শালি তো আদি ঘরওয়ালি।
কেন তাহলে আমি পুরোটা নিতে পারি না দুলাভাই?
ও মা, এটা তো তোমার, তুমি তোমার হাজবেন্ডকে দিবা, আমাকে কেন?
তুমি আমার হাজবেন্ড হবা, আর কেউ না।
হ্যাঁ,
তুমি আমার হাজবেন্ড হবা, আর কেউ না।
আমি তোমার হাজবেন্ড হব?
হুম,
তাহলে তোমার বোন কিভাবে সম্ভব দুই বোনকে?
আমি জানি না, কিন্তু আমি তোমারই বিয়ে করবো জীবনে যদি আমি বিয়ে করি দুলাভাই।
আর আমি তোমার, তুমি শোনো শোনো, তোমার বোন আমাকে এক দেড় ঘন্টা আদর করলে আমি শেষ হয়ে যাই। তুমি যদি সারা রাত করো তাহলে তো আমি মরে যাবো, তাই না?
হুম,
হুম।
আমি আমারে পাইলে তোমার এনার্জি বাইরে যাবে দুলাভাই, তুমি জানো না।
এনার্জি বেড়ে যাবো?
হুম
তোমার এনার্জি বাড়বে না?
হুম, আমার সুন্দর একটা দুলাভাই পাইলে কার এনার্জি না বাড়ে?
হুম। তোমার এখনই কি মন চাইতেছে? আমি বুঝতেছি, কথার সুর শুনে বুঝতে পারতেছি তুমি খুব এক্সাইটেড হয়ে গেছো।
হুম, আসো না দুলাভাই, একটু আসো না।
হুম। আসবো, অবশ্যই আসবো।
প্লিজ দুলাভাই।
আসবো।
কখন আসবা? আসো না।
আমি বললাম তো আমি বাইক নিয়ে আসবো, আসলে পরে তোমার সাথে দেখা হবে, তোমাকে নিয়ে আসবো, বাসায় নিয়ে এসে তারপর যা মন চায় তুমি তাই করো।
হুম। সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, তোমার আপু মনে হয় চলে আসবে, ঠিক আছে?
হুম।
আমি তোমাকে বিকেলে নিতে আসবো।
ওকে, তাহলে আমি রেডি হয়ে থাকবো দুলাভাই, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
ওকে।